সব মণিমুক্তার মতো, আকাশের তারকার মতো তারা চকচক ঝলঝল ঝল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মেয়েদের নাচ দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কি দেখতে চাচ্ছেন? মেয়েদের দড়ি খেলা দিয়ে আপনি কি দেখতে চাচ্ছেন? কি দেখাতে চাচ্ছেন? মেয়েদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আপনাদের জানিয়ে রাখি যে পৃথিবীতে যারা ছোট বাচ্চা, কিশোর, ছোট বাচ্চা যারা মারা যায়, পৃথিবী থেকে যারা মুসলিম অমুসলিম এরকম যারা মারা যায়, তারা সবাই কিন্তু জান্নাতের সেবক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলছিলাম কি, তারা খাদেম হবে, সেবক হবে। যারা জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য এই ছোট মাসুম বাচ্চা, নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাগুলো সেদিন জান্নাতের খাদেম হবে। এমতো অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলাম যে যারা ছোট বাচ্চা, মুশরিকদের বাচ্চা নিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করছিলাম, সেই বাচ্চাগুলো, সেই শিশু বাচ্চাগুলো জাহান্নামে যাবে? এই বাচ্চাগুলো তো জাহান্নামে যাওয়ার যে পাপ সেটা তো করেনি, এবং জান্নাতের যাওয়ার যে উপযুক্ত নেকি সেটাও তো তাদের নাই। এমতো অবস্থায় তারা কোথায় থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে তারা হবে জান্নাতের সেবক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারা হবে জান্নাতের সেবক, খাদেম। তাহলে মুসলিম অমুসলিম যেই থাকুক না কেন, যেই মারা যাক, ওই ছোট শিশু অবস্থায় পাপ পুণ্য লেখার যে বয়সটা হয়নি সে সময় যদি মারা যায়, তাহলে অবশ্যই তারাই হবে সেই জান্নাতের খাদেম। যারা মারা যায় সেই আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সেখানে তারা খেলাধুলা করে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খেলাধুলা করে যারা ছোট অবস্থায় মারা যায়। বলছিলাম, এই ছোট্ট ছোট বাচ্চা, কিশোর বাচ্চা, ছোট বাচ্চা, যারা অপ্রাপ্ত বয়স, এখনো প্রাপ্ত বয়স হয়নি, তারাই জান্নাতের খাদেম হবে। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহরে বলেছেন, সূরা ওয়াকিয়ায় বলেছেন, এমনকি সূরা তুরেও বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যখন এরা খাদেমরা ঘোরাফেরা করবে, মনে হবে যেন বিস্মরিত বিস্মরিত মণিমুক্তা, সব মণিমুক্তার মতো আকাশের তারকার মতো তারা চকচক ঝলঝল ঝল করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, যেমন তাদের কোনো গায়ে বালু মাখা নেই, ধুলাবালির লেশ নেই, এই ছোট বাচ্চারা থাকবে। এখানে আমি একটা কথা আপনাদের সম্মুখে বলছি যে অবশ্যই ছোট বাচ্চাদের দিয়ে খেলাধুলা অথবা যে কোনো জিনিস আপনি করাবেন, একটু সুন্দর পোশাক, সুন্দর পরিপাটি করে তাদেরকে সাজিয়ে দিন। অবশ্যই যে কেউ তাদেরকে আদর করার জন্য, একটু কোলে নেওয়ার জন্য, আদর করার জন্য, চুমা দেওয়ার জন্য ব্যস্ত হবে। কেন? শিশু এক এমনিতেই শিশু, তারপরেও আকর্ষণীয় লেবাস, তারপরেও সৌন্দর্য এবং ছোট এবং পোশাকটাও হয়েছে সুন্দর। এজন্য যে কেউ সুন্দরভাবে সৌন্দর্য দেখে একটু মনোমুগ্ধ হয়। কিন্তু আমি যেটা আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি সেটা হলো, একটা ছোট বাচ্চাদের যদি, ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, এই ছোট ছোট মাসুম বাচ্চা অপ্রাপ্ত বয়স যারা রয়েছে তাদের দিয়েই যদি আপনি ছোটোখাটো খেলাধুলা, অন্য কোনো ছোটদের, কিশোরদের, ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান করান, তাহলে যেমনি তাদের সৌন্দর্য ফুটিয়ে উঠবে, তেমনি সবাই মনোমুগ্ধ হবে। আমি বলছিলাম, বর্তমান প্রেক্ষাপটে সারা দেশ জুড়ে, সারা অঞ্চল জুড়ে, সমস্ত জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান সহ মানুষের খেলাধুলা, নাচ গান ইত্যাদি হচ্ছে। কিন্তু আসলেই যারা করছেন তারাও কিন্তু মুসলিম, যারা করাচ্ছেন তারাও কিন্তু মুসলিম, একজন শিক্ষক তিনিও কিন্তু মুসলিম। কিন্তু আমাদের মনে কষ্ট লাগে যে এই যে তাদের প্রাপ্ত বয়সদের নাচ গান, দড়ি খেলা ইত্যাদি এই সব প্রাপ্ত বয়স যারা কিশোরী নারী, মেয়ে নারী, মেয়েরা, তাদের মেয়েদের নাচ দিচ্ছেন, তারপরে খেলা দিচ্ছেন, দৌড়ানো খেলা দিচ্ছেন, দড়ি খেলা দিচ্ছেন, মেয়েদের উচ্চ লাফ দিচ্ছেন, মেয়েদের দৌড় প্রতিযোগিতা করাচ্ছেন, মেয়েদের দড়ি খেলাতে চাচ্ছেন। এই প্রাপ্ত বয়স সে সমস্ত নারী মেয়েরা তাদের দিয়ে মেয়েদের নাচ দিয়ে, এই মেয়েদের নাচ দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন, কি দেখতে চাচ্ছেন? মেয়েদের দড়ি খেলা দিয়ে আপনি কি দেখতে চাচ্ছেন, কি দেখাতে চাচ্ছেন? মেয়েদের দৌড় প্রতিযোগিতা দিয়ে, দৌড় প্রতিযোগিতা দিয়ে আপনি কি দেখাতে চাচ্ছেন, কি খেলতে, কি দেখতে চাচ্ছেন, কি দেখাতে চাচ্ছেন? এখানে মূল কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আকল জ্ঞান দিয়েছেন। যে বা যারা করাচ্ছেন অথবা যারা করছে, উভয়কে কিয়ামতের কাঠগড়ায় একদিন, দিন তো আছে অবশ্যই, সেই কিয়ামতের কাঠগড়ায় অবশ্যই তাকেও এবং যারা করাচ্ছেন তাদেরকে উভয়কে কিয়ামতের কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। অবশ্যই যারা দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। অতএব যে কর্তা এগুলো করাচ্ছেন, প্রাপ্ত নারীদেরকে দিয়ে আপনি এখানে কি দেখতে চাচ্ছেন? তাদেরকে আকর্ষণ করছেন, জৌলুস রয়েছে, তাদেরকে যৌন চাহিদার একটা আকর্ষণ রয়েছে, তাদের সৌন্দর্য আছে, সেই মেয়েরা কি দেখাতে চাচ্ছে, আকর্ষণ করবে কেন? আশ্চর্য বিষয়, তারা নিজেরাই নিজেদেরকে সঁপে দিচ্ছে হাজারো হাজার মানুষ যাতে তাদেরকে দেখে, উল্লাস করে, অথবা যেন তাদের দিকে আকৃষ্ট হয়। যে পুরুষটা তাদের দিকে ধাবিত হবে, তারা উল্টা পুরুষদের দিকে ধাবিত হচ্ছে। এভাবে দিয়ে একটা নারী সমাজ তাদেরকে নষ্ট করে দিচ্ছে এবং শত শত পুরুষ, ছেলে, পুরুষ এরা বিভ্রান্তি হচ্ছে। পুরুষেরাও যেমন আকৃষ্ট হচ্ছে, তাদের মেজাজ, মন, মানসিকতা পরিবর্তন ঘটছে। শিশু ছেলেদেরও তাই, ছেলেরাও তাদের দিকে আকৃষ্ট হচ্ছে, তাদের মন মেজাজ পাল্টে যাচ্ছে। এখানে উভয় উভয় ক্ষতির দিকে, উভয় উভয় ক্ষতির দিকে পড়ছে, নিমজ্জিত হচ্ছে একটাকে কেন্দ্র করে। বলছিলাম যে হয়তো একটা আঞ্চলিকভাবে একটা খেলা হচ্ছে, একটা স্কুলে খেলা হচ্ছে, যখন সেটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়ছে, বিভিন্ন অঙ্গভঙ্গি ইত্যাদি, সেটা লক্ষ লক্ষ সারা পৃথিবীর লোক দেখছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আশ্চর্য বিষয়, যেই জিনিসটা মুহূর্তেই তার অঙ্গভঙ্গি, তার সমস্ত নড়ার কৌশলগুলো সব সারা বিশ্বের লোক দেখছে, অথচ দেখছিল কয়েকজন, কয়েক হাজার, আর মুহূর্তেই সারা পৃথিবী সমস্ত মানুষ, লোকজন দেখছে। এটা কি ক্ষতি নয়?
এটা বিজ্ঞাপন, অপরদিকে একটা ক্ষতি, কোথায় কাপড় থাকছে কি না থাকছে একটা বিষয়, কি কতটুকু ঝাঁপ লাভ ঝাঁপ দিচ্ছে সেটা একটা বিষয়, মুহূর্তে চলে যাচ্ছে। অথচ লাজুক থাকা উচিত ছিল, লজ্জা থাকা উচিত ছিল, শরম থাকা উচিত ছিল, কিন্তু লাজ শরম একেবারে নাই। তারাও উদাসীন হয়ে গেছে, উদাসীন হয়ে গেছে, উন্মাদ অবস্থা হয়ে গেছে। আমাদের এটা দেখাতে হবে, করতে হবে। কিছু মানুষ এখন দেখবেন যে বিজ্ঞাপন দিচ্ছে, এই বিজ্ঞাপন দেওয়া নারীগুলো কেমন হতে পারে? আশ্চর্য বিষয়। আমরা সেই মহিষী নারীদের কথাই জানবো যাদের একজনের আতঙ্কে, একজন মুসলিম মোমেনা নারীর আতঙ্কে, একজন মুসলিম মোমেনা নারীর যোদ্ধা, তার আতঙ্কে শত পুরুষ ভয়ে ভীত হয়ে যাবে। অপরদিকে একজন নারীর কাছে হাজারো হাজার পুরুষ একেবারে নষ্ট হয়ে যাবে, অধপতনে যাবে, ধ্বংস হয়ে যাবে। অপরদিকে একজন বিজ্ঞাপন দিয়ে লক্ষ লক্ষ মানুষের দেখাচ্ছে, তাদেরকে আকৃষ্ট করছেন। যেমন একদিকে মহিলা রাস্তায় দাঁড়িয়ে মানুষকে আকৃষ্ট করার জন্য ডাকছে, অপরদিকে কিছু নারী মহিলা ইন্টারনেটের নেটের মাধ্যমে তাদেরকে ডাকছে, আহ্বান করছে। দুটার মধ্যে তেমন কিসের পার্থক্য আছে? বলছিলাম যে একজন মহিষী নারী সে যাবে লক্ষ লক্ষ পুরুষকে সাবধান করে পর্দার মাধ্যমে, অপরদিকে আরেকজন মহিলা যাবে লক্ষ লক্ষ মানুষকে আকৃষ্ট করে, ফেতনায় ফেলে, পাপের দ্বারা আকৃষ্ট করে। একই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। একজন পুরুষই পারবে নেতৃত্ব কর্তৃত্ব দিতে 50 জন নারীর পরে, কিন্তু 50 জন, অপরদিকে 50 জন নারী একটা রাষ্ট্র চালাতে পারবে না। অপরদিকে একজন নারী রাস্তা দিয়ে হাঁটবে, লক্ষ লক্ষ মানুষকে পাপিষ্ঠ করাতে পারবে এবং পথভ্রষ্ট করতে পারবে। একজন যথেষ্ট হবে ক্ষতি করতে, সবকে হত্যা করতে, সবকে পাপাচারে লিপ্ত করতে। অপরদিকে একজন মহিষী নারী, মোমেনা নারী, একজন যোদ্ধা নারী, একজন বীরাঙ্গনা মহিলা, একজন যোদ্ধা মহিলা, একজন বীরাঙ্গনা নারী, তিনি কিন্তু একজন শত পুরুষকে আতঙ্কিত রাখতে পারে এবং এক এক করে সবাইকে ঘায়েল করতে পারে। অপর দিকে যদি আমি তাকাই, একজন নারী লক্ষ লক্ষ যুবককে লক্ষ লক্ষ পুরুষকে সত্য পথে আনয়ন করতে পারে এবং তাদের পাপ কাজ থেকে বন্ধ করতে পারে শুধু পর্দার মাধ্যমে, লেবাসের মাধ্যমে। বলছিলাম, যে প্রতিষ্ঠানে গান, বাজনা, নভেল, নাটক হয়, যে সমস্ত শিক্ষকের সামনে নাচ গান করে এবং অঙ্গভঙ্গি দোলায়, দোল দেয়, দোলায়, এই অবস্থায় তার ছেলে বয়সে, তার মেয়ে বয়সে, তার উপযুক্ত বয়সে সেই হাজারো হাজার মানুষের সামনে কিভাবে নাচ গান করে এবং কিভাবে দৌড়ায়, এটা যদি দেখায়, ওই শিক্ষক, ওই নিয়ন্ত্রণের লোকজন যারা নিয়ন্ত্রণ করছে, কলাকৌশল শিখাচ্ছে অথবা তাদেরকে প্র্যাকটিস করাচ্ছে, প্রতিযোগিতার জন্য প্রস্তুত করছে, তাদেরকে অবশ্যই জানা উচিত যে আজকে এখানে 10 জন দেখছে, 20 জন দেখছে, লক্ষ লক্ষ মানুষ দেখছে, তাদের উপযুক্ত বয়সে আমি না করে যদি শিশু কিশোরদের, ছোট ছোট বাচ্চাদের নিতেও, তাহলে দুনিয়াতেও যেমন সৌন্দর্য হয়, আখেরাতেও জান্নাতে তাদের দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমানদারি করাবেন। ছোট বাচ্চাদের দিয়ে যে সমস্ত নাচ গান করালে, দৌড় প্রতিযোগিতা দিলে যে আকর্ষণ হয় না, সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক আপনাকে বলছিলাম যে শিশু কিশোরদের যেমন যৌন আকাঙ্ক্ষা থাকে না, একে অপরে আকর্ষণ করে না, ঠিক একজন যুবতী নারী তার দিকে শিক্ষক, ছাত্র, অন্যান্য যারা আছে সবাই যৌনের একটা চাহিদা আছে, আকর্ষণ আছে, সৌন্দর্য আছে ইত্যাদি। এইগুলো থেকে মাহরুম হওয়া যাবে যদি ছোট ছোট বাচ্চাদের ওই অনুষ্ঠান দেখানো হয়। যে অনুষ্ঠানগুলো একমাত্র গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন শুধুমাত্র ডাক্তার জাকির নায়েক তার স্কুলের মাধ্যমে, ইন্টারন্যাশনাল স্কুলের মাধ্যমে, যে ছোট কিশোর বাচ্চাদের দিয়ে অনেক কিছু করানো যায়, দেখা যায়, সৌন্দর্য প্রকাশ পায়, কিন্তু তাদের মধ্যে অন্যান্যের প্রতি আকর্ষণ হয় না, সৌন্দর্য বাড়ে, কিন্তু যুবতীদের মাধ্যমে এটা হয় না। তিনটি ধাপ, তিন তিনটি ধাপ এগিয়ে যায়। তারা বলছিলাম, তাদের মাথায় উচিত ছিল এই বড়গুলো না দিয়ে, এই কাজ না করায়, বড়দের দিয়ে এই কাজ না করায়, অন্য অন্য ছোট কিশোরদের দিয়ে করায় নয়, অথবা ছেলেদের দিয়ে করানোই সবচেয়ে ভালো ছিল, বেটার ছিল। অতএব তাদেরকে আজ হোক কাল হোক জবাবদিহিতা করতেই হবে, কেননা তারা মুসলিম। যারা নাচাচ্ছেন তারা কিন্তু মুসলিম। যে শিক্ষক সামনে আছেন তিনি কিন্তু মুসলিম, যিনি নাচাচ্ছেন তিনিও কিন্তু মুসলিম, যিনি দেখছেন তিনিও কিন্তু মুসলিম। যে সমস্ত শিক্ষক দেখছেন তারা কিন্তু মুসলিম, যারা নাচাচ্ছেন তারাও কিন্তু মুসলিম, যারা দেখছেন তারা কিন্তু মুসলিম। তারা কিন্তু সভামঞ্চেও থাকে, তারা কিন্তু জুমার দিনও যায়, মসজিদের দায়িত্বশীল, আবার তারা কিন্তু সবারও দায়িত্বশীল, তারা মসজিদের দায়িত্বশীল, তারা সবার দায়িত্বশীল, যারা ঈদগাহের দায়িত্বশীল, তারা মুসলিম, তারা দাবি করছে। তাহলে এই সমস্ত নামধারী মুসলিম তারা প্রত্যেকটা স্তরে স্তরে আছে, আর সেখান থেকেই সেই সমস্ত আলেম, ওলামা, ইমাম, খতিব, মুয়াজ্জিনদেরকে ধমক দিতেও সক্ষম। তারা নাচ, গান, অবৈধ সুদ, ঘুষ ইত্যাদি প্রত্যেকটা স্তরের সাথে জড়িত। আবার বলছে আমরা মুসলিম, আবার সমস্ত কাজ, আবার সকল কাজ, সমস্ত কাজ, হারাম কাজগুলো সাদরে করে হালাল করে নিচ্ছে। আবার তারাই কিন্তু উদ্যক্ত, তারাই কিন্তু ভালো থাকছে, মধ্যে পড়ে ইসলামটাকে কলুষিত করে একেবারে নষ্ট করে ছাড়ছে। মনে হয় এটা যেন শরিয়ত, এটা যেন ধর্ম, এটা আমার করাই লাগবে। ধর্মকে এত নিম্নমানের মনে করে নিয়েছি, যা ইচ্ছা তাই করছি। আবার মসজিদে যে মনে করছি যে আমি হয়তো মনে হয় ভালো, আমি হয়তো সবচেয়ে উপরে তাকওয়াশীল হয়ে আছি। আশ্চর্য, এই সমস্ত লোক তারাই কিন্তু ইসলামের এক নম্বরে প্রতিবন্ধক সৃষ্টি করছে, যারা সত্যকে গলা টিপে হত্যা করছে এবং ধর্মকে নিম্ন স্তরে মনে করছে। যে ধর্ম হয়তো মনে হয় গান, বাজনা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার দিয়ে ভরপুর, এটা হলো ধর্ম। এইভাবে চললে ধর্ম আমাকে স্বাগতম জানাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদেরকে জান্নাত দিবে, এরকম আশা করি আমরা। এর মাধ্যম দিয়ে আশা করা সম্ভব নয় যে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন। ওই সমস্ত হারাম কাজগুলোকে পরিহার করে স্রেফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য আপনি আপনার পথ অন্য পথে যেতে পারেন। এই সমস্তগুলো পরিহার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের দিকে আমরা অগ্রসর হই এবং ছোট ছোট বাচ্চাগুলোকে সৎ পথের দিক নির্দেশনা দিই এবং ছোট কাজগুলো, ছোট খেলাধুলা কাজগুলো আমরা ছোট বাচ্চাদের মাধ্যমে করানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহ দিনের সঠিক বুঝ দান করুন এবং আমরা যেন দিনকে অবহেলা না করে ক্ষতির দিকে না নিয়ে যাই, আমার জন্য যেন দিনের কোনো রকম ক্ষতি না হয়, এভাবে আপনি চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।